এ সম্মান কে দিছেন? মানুষও সম্মান কিনে, টাকা দিয়ে সম্মান কিনে। মানুষের টাকার কেনা সম্মানের ফলাফল কি? প্রথমে ফুলের মালা, ফাইনাল তার জুতার মালা। মানুষ টাকা দিয়ে যে সম্মান কিনে, আর আপনারাও বেচেন সম্মান, বেচেন না? ভোটের আগের রাত্রে টাকা খাইয়া ভোট বেচেন না? আপনার টাকার কারণে ভোট বিক্রি করলেন, এবার ভোট পাইয়া অযোগ্য সুদখোর, ঘুষখোর, বেনামাজি এরা চেয়ারে বসে। সম্মানের চেয়ার, মূলত চেয়ারটা সম্মানের, কিন্তু বসছে যে অযোগ্য ব্যক্তি, যোগ্য না। সুযোগ কি? এ সম্মান কিনছে, আপনারা বিক্রি করেছেন। ফলাফল কি? প্রথমে ফুলের মালা, এক পর্যায়ে তার শেষে জুতার মালা। আর যারা কোরআনওয়ালা, এদের কোনো সম্মান কিনা বেচা নাই। আল্লাহ পাক এদেরকে এই পরিমাণ সম্মান দেন যে এরা দুনিয়ায়ও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। দেখেন এই বৃষ্টির মধ্যে এই প্রোগ্রাম হবে কল্পনা করাও মাকরুহ। মানুষ আমাদের পাগল বলে, পাগল। দুনিয়ার অবস্থা খারাপ, এরা ওয়াজ মাহফিল করতেছে। আচ্ছা, আমরা হুজুরেরা পাগল, আপনারা আইছেন কেন? আমরাও পাগল। তাহলে দুনিয়ার সবাই পাগল, খালি আমগো পাগল কন কেন? জমিনের একটা মানুষও পাগল ছাড়া নাই। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ দুনিয়ার পাগল, কেউ আল্লাহর পাগল। সবাই পাগলামির মধ্যে আছে। যে নারীর পাগল আর চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির, নারী নারী নারী। যে ক্ষমতার পাগল সে চব্বিশ ঘন্টা ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। যে বাড়ির পাগল সে চব্বিশটা ঘন্টা জিকির ফিকির বাড়ি। যে আল্লাহর আশেক পাগল তার চব্বিশ ঘন্টার কর্মসূচি আল্লাহর জিকির আর ফিকির। তা আমাদের আপনারা পাগল বলেন কেন? তুলনামূলক সব পাগলের থেকে তো আমরা ভালো। আমরা আল্লাহর পাগল। আমরা টাকার পেছনে দৌড়াই না, আল্লাহর পেছনে দৌড়াই। টাকা আমাদের পেছনে দৌড়ায়। আমরা ক্ষমতার পেছনে দৌড়াই না, ক্ষমতা আমাদের পেছনে দৌড়ায়। বলে কেমনে? এমপি হব বানানোর জন্য না, এমপি ঘুরে, মন্ত্রী ঘুরে, ডিসি ঘুরে, এসপি ঘুরে দোয়ার জন্য।
এর থেকে আর দুনিয়াতে কি চাওয়ার আছে বলেন? মানুষ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায়। কয় জিনিস? দুই জিনিস চায়। এক চায় শান্তি, আর এক চায় সম্মান। কিন্তু আল্লাহি আল্লাহর কসম, যারা আখেরাত বাদ দিয়া দুনিয়া চায় দুই জিনিস পাওয়ার জন্য, সম্মান আর শান্তি, আল্লাহর জাতের কসম, এই দুনিয়াওয়ালারা শান্তিতেও নাই, সম্মানেও নেই। এজন্য আর আমরা যারা আখেরাত আখেরাত করে চলতেছি, টুপি পরছি আখেরাতের চিন্তা, দাড়ি রেখেছি রসুলের মোহাব্বত, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, জাতির জন্য পাগলের মতো দৌড়াদৌড়ি করি, মেহনত করি, সব ওলামায়ে কেরাম, তাবলিগওয়ালারা, পীর মাশায়েখরা, দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই, উম্মত নিয়ে ফিকির। নিজের ঘর, নিজের স্ত্রী, নিজের সন্তান নিয়ে আলেমরা ফিকির করে না, উম্মত নিয়ে যেই ফিকির করে। ওলামায়ে কেরাম এজন্যই জাতিকে যা দিয়েছে নিঃস্বার্থভাবে, কেউ পৃথিবীতে দেয়নি, সব স্বার্থপর। ওলামায়ে কেরাম এই জাতিকে যা দিয়েছে আর কেউ দেয়নি। করোনার ঘটনা শুনাইলাম, একটা একটা যদি বলি, নিঃস্বার্থভাবে। আপনারা আমাদের টুপি দেখে গালি দেন, কত বাজে কথা বলেন, আমরা গালির বিনিময়ে সালাম দেই। এত মেহনত করি, বাড়িঘর বাদ দিয়া, পরিবার বাদ দিয়া, বিনিময়ে আপনারা দেন গালি, আমরা দেই দোয়া। বরদোয়াও করি না। এরপরও মানুষ আলেমদের দিকেই বাঁকা নজরে তাকায়। তো ফলাফল কি? মনে করছে আমরা আলেমদের কারণে এক অশান্তির বেড়া জালে আছি, অথচ যারাই আলেমকে দূরে ঠেলে তারা নিজেরাই বিপদগামী হয়ে যায়। কারণ কেয়ামত পর্যন্ত আর নবীজি আসবেন? আপনাদের এই এলাকায় নবী আসেন বছরে দুই একবার। কেয়ামত পর্যন্ত কোনো সাহাবায়ে কেরাম আসবেন, আউলিয়ায়ে কেরাম আসবেন? কেয়ামত পর্যন্ত জাতিকে জান্নাতের পথ দেখাবেন একমাত্র উলামায়ে কেরাম। আর এই ওলামায়ে কেরামের এই মজলিসগুলো এতটা দামি যে টাকার মায়া নাই, খানার চিন্তা নাই, বৃষ্টির মধ্যে আপনারা এখানে বসে আসছেন, কষ্ট করে আসছেন, শুধু দ্বীনের মহব্বত আর কিছুই না। আল্লাহ কষ্টকে নাজাত ও হেদায়াতের ওসিলা বানায় দেন।
বড় ফেতনার জামানা চলছে, বিশেষ করে ইসলাম ধর্ম নিয়ে প্রচন্ড ফেতনা, আল্লাহ নিয়ে ফেতনা। আল্লাহ কই? কেউ কয় সব জায়গায় আল্লাহ আছে, কেউ বলে না আল্লাহ আরশে আজিমে চেয়ারে বয়া রইছে, জমিনে নাই। ফেতনা। নামাজ পড়বেন ফেতনা, বুকে হাত বাঁধবো না নাভির নিচে। এই ফেতনাগুলো তো আমরা দুনিয়াতে এসে দেখছিলাম না। সামনে কোরবানি, কোরবানি দিবেন সেখানে ফেতনা, আকিকার ভাগ দেওয়া যাবে কি যাবে না এ নিয়ে ফেতনা। মানুষ মরে যায় জানাজার পেছনে দাঁড়াবেন, ফেতনা সেখানে ঢুকাই দিছে কি সূরায়ে ফাতিহা পড়তে হবে। নামাজে দাঁড়াবেন জোরে আমিন আস্তে আমিন নিয়ে ফেতনা। এখানে অনেক সচেতন মানুষ আছেন, আধা মিনিটে আমাকে জবাব দিবেন। যারা মক্কা মদিনায় গেছেন, কথায় কথায় মক্কা মদিনার দোহাই দেন, মক্কা মদিনায় হজের সময় সারা দুনিয়ার মানুষ এখানে আছে না, বিভিন্ন কোয়ালিটির মানুষ, কেউ নামাজে হাত বুকে বাঁধে, কেউ নাভির নিচে, কেউ সাইরা দিয়ে খাড়ায় থাকে, কেউ ঘুমাইছে মসজিদের মধ্যে কামত হয়ে গেছে দাঁড়াইছে নামাজে, অজু টজু লাগে না, দিল পরিষ্কার। কেউ আবার নামাজের ভেতরে ইমাম সাহেবের তেলাওয়াত চলতেছে, সে মোবাইল বের করে কথা বইলে আবার পকেটে রাখছে, নামাজ যায় নাই। আবার কাউকে দেখলাম সেজদায় যাওয়ার আগে একটা কাঠের টুকরা পকেট থেকে বের করে কপালের নিচে দিয়ে সেজদা দিতেছে। এই যে এত কোয়ালিটির মানুষ মক্কা মদিনায় বছরে আসে, আপনারা খবর টবরে শুনছেন যে এরা পরস্পরে মারপিট কইরা দুই একটা মরে গেছে, বলেন না কেন ভাই? তো এত লাইনের মানুষ মক্কা মদিনায়, ফেতনা নাই, বাংলাদেশে ফেতনা কেন? কার বদনজর লাগছে বলেন তো? আমি পাঁচকল্লি টুপি মাথায় দিয়েছি, আমি তো অন্য টুপিওয়ালাকে গালি দেই না, আপনি কেন আমার টুপি দেখলে সহ্য করতে পারেন না? আমরা কওমি মাদ্রাসার তাজা সন্তান, কই আলিয়ার বিরুদ্ধে তো বলি নাই, স্কুল কলেজের বিরুদ্ধে বলি না, আপনারা কেন কওমি নিয়ে এত সমালোচনা করেন? কি সমস্যাটা কোথায়? আমরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, যারা বুকে হাত বাঁধে কই আমরা তো হিংসা করি না, গালি দেই না, দেখলে সালাম দেই, আপনি কেন বাঁকা নজরে তাকান? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। ফেতনা বড় কঠিন। আগে ফেতনা ছিল মসজিদের বাইরে, এখন ফেতনা মসজিদের ভেতরে। এই ফেতনা থেকে বাঁচার জন্য একা একা সম্ভব না, মুরব্বী দরকার। কারণ আমরা মুরব্বী মানিয়াও সঠিক পথে ঠিক থাকতে পারি না, আর যারা মুরব্বী মানেন না তাদের উপায় কি? অনেকে বলে আমার অলিয়া উলিয়া মানি না, কোনো ব্যক্তি মানি না, কোরআন হাদিস মানি। হান্ড্রেড পার্সেন্ট এরা গোমরা, এরা বাতেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলের আদর্শে জীবন যাপন করার তৌফিক দান করেন।